ফেব্রুয়ারি মাস থেকে শুরু হতে যাচ্ছে ক্রিকেটের সবচেয়ে উত্তেজনাপূর্ণ আসর 2026 টি-টোয়েন্টি বিশ্বকাপ, যেটি হোস্ট করবে ভারত এবং শ্রীলঙ্কা। আর ইতিমধ্যেই এই আসরকে ঘিরে হট ফেভারেট ৫টি দল রয়েছে সবার কেন্দ্রবিন্দুতে। তো চলুন জেনে আসি হট ফেভারেট ৫টি দল সম্পর্কে। Number 5, South Africa. South আফ্রিকার টি-টোয়েন্টি দল বর্তমানে বিশ্বের অন্যতম ভারসাম্যপূর্ণ দলগুলোর একটি, যারা কিনা গত 24 টি-টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে উঠেছিল এবং ভারতের সাথে দুর্ভাগ্যক্রমে জেতা ম্যাচ হেরে গিয়েছিল। বর্তমানে তাদের ব্যাটিং লাইন আপে রয়েছে অভিজ্ঞতা, শক্তি আর তরুণ উদ্যমের চমৎকার মিশ্রণ। মিডিল অর্ডারে রয়েছেন অ্যাডিন মার্করামের মতো ঠান্ডা মাথার ক্লাসিক ব্যাটসম্যান, যিনি ধৈর্যের সাথে হার্ড হিটিং করেন। এছাড়াও ডেওয়াল্ড ব্রেভিসের মতো ধারালো ব্যাটসম্যানরা রয়েছে, যিনি যে কোনো বোলিং আক্রমণকে বিধ্বস্ত করার ক্ষমতা রাখে। অন্যদিকে তাদের বোলিং ইউনিটও সমান শক্তিশালী। কাগিসো রাবাডা, লুঙ্গি ইঙ্গিডির মতো ফাস্ট বোলাররা দ্রুত গতিতে বল সুইং করাতে পারেন এবং উইকেট তোলার ক্ষমতাও রাখেন। স্পিন বিভাগে কেশব মহারাজের মতো স্পিনাররা রয়েছে, যারা প্রতিপক্ষকে চাপে রাখতে পারেন। সবচেয়ে বড় কথা, সাউথ আফ্রিকার ফিল্ডিং ইউনিট বরাবরই বিশ্বের সেরা। প্রতিটি রান বাঁচানোর মানসিকতা রয়েছে তাদের, যা খেলায় বাড়তি শক্তি যোগায়। যদি এই দলটি নিজেদের ছন্দে খেলতে পারে এবং মানসিক চাপ সামলাতে পারে, তবে 2026 টি-টোয়েন্টি বিশ্বকাপে সাউথ আফ্রিকা হতে পারে অন্যতম ভয়ঙ্কর দল। Number 4, New Zealand. Cricket বিশ্বের সবচেয়ে ধারাবাহিক দলগুলোর একটি। এই দলটিকে বলা হয় সাইলেন্ট কিলার, কারণ তারা কখনোই অতিরিক্ত হাইপ তৈরি করে না, কিন্তু বড় টুর্নামেন্টে চুপিসারে সেমিফাইনাল অথবা ফাইনাল পর্যন্ত চলে আসে। তাদের ব্যাটিং, বোলিং আর ফিল্ডিং সব ক্ষেত্রেই পরিপূর্ণ একটি দল তারা। তাদের ব্যাটিং লাইন আপে রয়েছে ফিন অ্যালেনের মতো টপ অর্ডার ব্যাটসম্যান, যিনি পাওয়ার হিটিংয়ের জন্য পরিচিত। তার স্ট্রাইক রেটও 160-এর কাছাকাছি এবং প্রথম 6 ওভারে তিনি প্রতিপক্ষের ওপেনিং বোলারদের উপর ভয়ঙ্কর চাপ সৃষ্টি করেন। তার সঙ্গে আছেন ডেভন কনওয়ে, যিনি টেকনিক্যালি অত্যন্ত দক্ষ ব্যাটার। তিনি ইনিংস গড়তে জানেন, একই সঙ্গে প্রয়োজন হলে বড় শট খেলতেও পারেন। তার কভার ড্রাইভ ও টাইমিং দেখার মতো। এছাড়া ফিনিশার হিসেবে রয়েছে গ্লেন ফিলিপস এবং ড্যারিল মিচেল, যারা শেষ 5 ওভারে প্রতিপক্ষ বোলারদের গুঁড়িয়ে দিতে পারেন। এবার দেখি তাদের বোলিং লাইন আপ। তাদের ফার্স্ট বোলিংয়ে রয়েছেন জ্যাকব ডাফি। বলে মারাত্মক সুইং করাতে সক্ষম। তার ইনসুইং ডেলিভারি যে কোনো ওপেনারকে বিপদে ফেলতে পারে। তার সঙ্গী লকি ফার্গুসন, যিনি গতি আর বাউন্স দিয়ে ভয় ধরিয়ে দেন ব্যাটারদের মনে। 150 কিলোমিটার বেগে ধারাবাহিক ইয়র্কার ও বাউন্সার মারার ক্ষমতা রাখেন তিনি। থ্রেট ওভারে ফার্গুসন যেন এক আতঙ্কের নাম। সব মিলিয়ে নিউজিল্যান্ডের দলে আছে ভারসাম্য। যদি 2026 টি-টোয়েন্টি বিশ্বকাপে তারা নিজেদের পরিকল্পনা অনুযায়ী খেলতে পারে, তাহলে নিউজিল্যান্ড হতে পারে এবারের টুর্নামেন্টের সবচেয়ে ভয়ঙ্কর দলগুলোর একটি।
Number 3, England. England বর্তমানে এমন একটি দল যাদের ক্রিকেট খেলার ধরন একেবারেই ভিন্ন। তারা ফিয়ারলেস ক্রিকেট খেলে, মানে ভয় না পেয়ে আক্রমণাত্মক মনোভাব নিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত চাপ সৃষ্টি করে। 2026 টি-টোয়েন্টি বিশ্বকাপে ইংল্যান্ড আবারও আসছে এমন এক দল নিয়ে যাদের ব্যাটিং লাইন আপ থেকে শুরু করে বোলিং ইউনিট এক চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে। তাদের ব্যাটিং লাইন আপে রয়েছে জশ বাটলার, দলের অধিনায়ক এবং বিশ্বের অন্যতম ভয়ঙ্কর টি-টোয়েন্টি ব্যাটসম্যান। তার স্ট্রাইক রেট 145+ এবং পাওয়ার প্লেতে তিনি যেভাবে ইনিংস শুরু করেন তা প্রতিপক্ষ বোলারদের একেবারে ব্যাকফুটে ফেলে দেয়। তার সঙ্গে থাকবেন ফিল সল্ট, একজন মারকাটারি ওপেনার, যিনি প্রথম ওভার থেকে বল মাঠের বাইরে পাঠাতে পারেন। এছাড়া মিডিল অর্ডারে রয়েছেন হ্যারি ব্রুকের মতো পাওয়ার হিটার। দলের বোলিং আক্রমণে রয়েছেন জোফরা আর্চার, যিনি 150 কিলোমিটার গতিতে বল করে ইয়র্কার ও বাউন্সার দিয়ে ব্যাটসম্যানদের ভেঙে ফেলেন। তার সঙ্গে আছেন মার্ক উড, যার স্পিড ও নিখুঁত লাইন লেন্থ মিলে থার্ড ওভারে প্রতিপক্ষকে রান সংকটে ফেলে দেয়। এছাড়া স্যাম কারান একজন তরুণ অলরাউন্ডার, যিনি শুধু বল নয়, ব্যাট হাতেও মারাত্মক। তাই সব মিলিয়ে 26 সালে ইংল্যান্ড দল এমন এক ইউনিট যারা টি-টোয়েন্টি বিশ্বকাপে মারাত্মক হতে চলেছে। Number 2, Australia. Australia cricket মানেই আগ্রাসন, আত্মবিশ্বাস আর জেতার ক্ষুধা। ইতিহাস সাক্ষী, বড় টুর্নামেন্টে এই দল কখনো সহজে হার মানে না। 2021 সালের টি-টোয়েন্টি বিশ্বকাপ জিতে তারা প্রমাণ করেছে, ফরম্যাট যত ছোটই হোক না কেন, তারা জানে কিভাবে জিততে হয়। তাদের ব্যাটিং লাইন আপে রয়েছে আগুনের ঝড় ট্র্যাভিস হেড, যার পাওয়ার হিটিং যে কোনো বলারের জন্য দুঃস্বপ্ন। তার সঙ্গে রয়েছেন মিচেল মার্শ, যিনি এক হাতে ম্যাচ ঘুরিয়ে দিতে পারেন। আর পেছন থেকে যদি আসে টিম ডেভিড, গ্লেন ম্যাক্সওয়েল কিংবা জশ ইংলিশ, তবে রান রেট থামানো অসম্ভব। এই ব্যাটিং লাইন আপে স্ট্রাইক রেট 150 এর নিচে কাউকে খুঁজে পাওয়াই কঠিন। এবার দেখি তাদের বোলিং লাইন আপ। অস্ট্রেলিয়ার বোলিং লাইন আপ সবসময় ছিল ভয়ঙ্কর। 26 সালে তারা নামাতে পারে এক অনবদ্য কম্বিনেশন, প্যাট কামিন্স আর জস হ্যাজেলউড, দুজনই অভিজ্ঞ, দ্রুতগতির আর উইকেট নেওয়ার মেশিন। স্পিন বিভাগে রয়েছেন অ্যাডাম জাম্পা, যার ঘূর্ণিতে মাঝ ওভারে অনেক দলই হারিয়ে যায়। সব মিলিয়ে 2026 টি-টোয়েন্টি বিশ্বকাপে অস্ট্রেলিয়া হবে এমন এক দল যাদের হারানো যে কোনো প্রতিপক্ষের জন্যই অত্যন্ত কঠিন। এবার একটু আলোচনা করে আসি বাংলাদেশ সম্পর্কে। যদিও এই তালিকায় বাংলাদেশ নেই, তবে বর্তমানে বাংলাদেশ টি-টোয়েন্টিতে আগের তুলনায় অনেক বেশি শক্তিশালী একটি দল। কারণ তাদের এই দলে এমন কিছু প্লেয়ার রয়েছে যারা 26 টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশকে উজ্জ্বল করতে পারে, সাইফ হাসান, তামিম ও ইমনদের মতো ব্যাটসম্যানরা। তাই আমরা আশাবাদী 26 টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ ভালো কোনো চমক দেখাতে পারে।
Number 1, Bharat. T20 ক্রিকেটে ভারতের দাপট, প্রতিভা আর ব্যাটিং গভীরতা এতটাই বিশাল যে গত 24 টি-টোয়েন্টি বিশ্বকাপও তারা নিয়েছে। ভারতের ব্যাটিং লাইন আপ 2026 সালে হতে পারে ক্রিকেট ইতিহাসের অন্যতম শক্তিশালী স্কোয়াড। প্রথমেই থাকবেন তরুণ প্রতিভাবান শুভমান গিল, যার টেকনিক আর ক্লাস বিশ্বমানের। তার সঙ্গে থাকবেন অভিষেক শর্মা, পাওয়ার হিটিংয়ে যে কোনো বোলারকে ধ্বংস করে দিতে সক্ষম তিনি। মিডিল অর্ডারে থাকবেন অভিজ্ঞ সূর্যকুমার যাদব, যার 360 ডিগ্রি ব্যাটিং টি-টোয়েন্টির সংজ্ঞাই বদলে দিয়েছে। আর যদি হার্দিক পান্ডিয়া আর ঋষভ পন্থ ফিরে আসে পূর্ণ ফর্মে, তবে ভারতের স্কোর 200 ছোঁয়া কোনো ব্যাপারই না। ভারতের বোলিং বিভাগে রয়েছে জসপ্রীত বুমরা, যিনি থাকবেন অভিজ্ঞতার প্রতীক হিসেবে। তার ইয়র্কার এখনও বিশ্বের সেরা অস্ত্র। তার সঙ্গে থাকবেন তরুণ গতিতারকা আর্শদীপ সিং এবং থ্রেট ওভারে নিখুঁত বোলিংয়ের দক্ষ মোহাম্মদ সিরাজ। স্পিন বিভাগে আছে বরুণ চক্রবর্তী এবং কুলদীপ যাদব, যারা মিডিল ওভারে রানরেট থামিয়ে দিতে পারেন যে কোনো দলের বিপক্ষে। 26 সালে ভারতকে নেতৃত্ব দিতে পারেন হার্দিক পান্ডিয়া কিংবা সূর্যকুমার যাদব। দুজনই আক্রমণাত্মক, ইতিবাচক আর জেতার মানসিকতা নিয়ে খেলে। তাই 26 টি-টোয়েন্টি বিশ্বকাপের সবচেয়ে শক্তিশালী দল হতে চলেছে ভারত। তো বন্ধুরা, এ ছিল আজকের ভিডিও। 26 টি-টোয়েন্টি বিশ্বকাপের এই 5টি দল নিয়ে তোমার মতামত কি, নিচে কমেন্টে জানাও। কোন দলকে তুমি ফেভারিট মনে করছো? ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলো না, আর এমনই বিশ্লেষণমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। ধন্যবাদ। যেহেতু টি-টোয়েন্টি বিশ্বকাপ এবার ভারত এবং শ্রীলঙ্কাতে অনুষ্ঠিত হবে, তাই এই আসরটি অনেক বেশি উত্তেজনাপূর্ণ হতে চলেছে, কারণ গ্যালারিতে থাকবে অনেক বেশি দর্শক, আর এমনিতেই এশিয়ার দর্শকরা অনেক বেশি চিল্লায়, তাই এই আসর অনেক বেশি উত্তেজনাপূর্ণ হতে চলেছে।